আজকে আসছে এবং সন্ধ্যায় কিন্তু আরো ডিজাইন আসবে, আমাদের প্রতিদিনই ডিজাইন আসে।
আরও আসবে।
হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন হয়েছে, ডিজিটালের মধ্যে বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো 200 টাকা ডিসকাউন্টে চলতেছে, কিন্তু আপনার 300 টাকা ডিসকাউন্ট চলতেছে এই ড্রেসটাকে 300 টাকা ডিসকাউন্ট, পাইকারি দোকানে 300 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট,
আমি এটা হচ্ছে আপনার জারা কটনের মধ্যে কাজ করা, অল পিছনে আছে জমজম ডিজিটাল প্রিন্ট, যেগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট, যেগুলো 3D প্রিন্টের মধ্যে থাকবে।
জমজম ডিজিটাল।
একটি ডিজাইনে কিন্তু 4টি করে কালারই আছে আমাদের। বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পিঙ্ক কালারের মধ্যে
ওয়াও, খুবই চমৎকার,
খুবই সুন্দর, আর এর ফুলগুলা কিন্তু 3D print. আপনি কাপড়গুলো দেখতেছেন, তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, অথবা 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারছেন। এখন একদম স্ট্যান্ডার্ড কালার, এগুলো প্রতিটাতে কালার আছে 4টা করে।
যারা একদম স্ট্যান্ডার্ড,
অনেক দামি একটা প্যান্টের কাপড় দেওয়া হয়। আর এর জামাটা হচ্ছে দেখেন আপনার পুরো একদম 3D প্রিন্টের থাকবে, রাঙ্গুলি ডিজিটাল। সবচেয়ে ভালো রাঙ্গুলির মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে এই কাপড়গুলা।
একেবারে লেটেস্ট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নরসিংদী বাবুরহাটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে থ্রি পিসের ধামাকে কিছু কালেকশন থাকবে। আর এই ধরনের থ্রি পিস নিতে হলে অবশ্যই কিন্তু নরসিংদী বাবুরহাটে চলে আসবেন। আর আজকে যে থ্রি পিসগুলো দেখাবো, প্রতিটা থ্রি পিসে কিন্তু 100, 200, 300 টাকা করে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, কারণ শীতের যে ধামাকা অফারগুলো কিন্তু চলতেছে। সো আজকে যে শপটাতে চলে আসছি একেবারে বড় একটা শপ, আর সবচেয়ে বড় শপে কিন্তু আজকে ভিডিও করবো। আর ভিডিওতে কিন্তু ধামাকা ধামাকা কিছু থ্রি পিসের কালেকশন থাকবে। আর আমাদের শপে যে দায়িত্বে আছে আমাদের খায়রুল ভাই। খায়রুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো দেখা যাচ্ছে থ্রি পিসের রাজ্য মনে হচ্ছে, বিশাল বড় ভাই,
যে আপনি কিন্তু এখন অবস্থান করতেছেন থ্রি পিসের মহাসমুদ্রে, ঠিক আছে, যেটা শেখেরচর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় পাইকারি শোরুম।
একেবারে সমুদ্রে চলে আসছি। আচ্ছা,
আমরাই হচ্ছে শেখেরচর বাবুরহাটে মাদার হোলসেলার। এতক্ষণ কিন্তু আমরা ছিলাম আমাদের কারখানা, এবার কিন্তু চলে এসেছি আমাদের শোরুমে। তো আজকে শোরুম থেকে আপনাকে এমন কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে ব্যাপক পরিমাণে চলতেছে, এবং আমাদের কিন্তু প্রতিদিনই আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে।
শোরুমে
সপ্তাহে আমাদের কিন্তু 6টা ডিজাইনই আসে, 6টা ডিজাইন আসে এক সপ্তাহে 6টা ডিজাইন।
6টা ডিজাইন,
কারণ আমরা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, আমরা তো একটু আগে দেখালাম।
আর আপনাদের নিজস্ব কারখানায় তো তৈরি হয় এগুলা,
তো আজকে আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে ব্যাপক পরিমাণে চলতেছে। তো প্রথমে দেখাই হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরির মধ্যে আপনার খয়েরি কালারের একটি ড্রেস চন্ডির মধ্যে। আর আমাদের একটি ড্রেসের ডিজাইনে কিন্তু 4টি করে কালার হয়, 4টি করে কালার আছে, এবং আমাদের কিন্তু একটি ডিজাইনে 10,000 20,000 পিস করে তৈরি করা হয়।
চন্ডির মধ্যে 4টি করে কালার। আচ্ছা,
এই যে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে, এবং প্যান্টের কাপড় আর দোপাট্টাটা থাকবে কিন্তু আপনার আড়াই গজের, আড়াই গজের নামাজি ওড়না, ঠিক আছে।
2.5 গজে থাকবে। আচ্ছা, ভাইরাল যে থ্রি পিসগুলো আপনাদের,
তারপর দেখাবো হচ্ছে আমাদের আরো একটি, তারপর দেখাবো হচ্ছে এই যে এই জলপাই কালার থ্রি পিসটা, এগুলো কিন্তু এখন অনেক চাহিদা। আমাদেরকে অনেক কাস্টমার ফোন করে আপনার বলতে শুধু এই থ্রি পিসটাই চাইতেছে, এটার এত পরিমাণে চাহিদা।
আলহামদুলিল্লাহ এটার ডিজাইন অনেকই সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই আপনাদের এই থ্রি পিসগুলোর প্রাইস কিরকম যদি একটু বলতেন?
প্রাইস হচ্ছে বলি না, কারণ এগুলা কিন্তু খুবই অল্প টাকায় পাবেন। কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা উৎপাদনকারী, এক হাতের এক হাত বদলের মাধ্যমে আপনারাই কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস পাচ্ছেন। আর আমরা প্রাইসটা বলি না, কারণ হচ্ছে আপনি বিজনেস শুরু করবেন, নতুন উদ্যোক্তা আপনি বিজনেস শুরু করবেন, আপনি আপনার বাসার পাশে ওপর কেউ ভিডিওটা দেখবে না, তার কি গ্যারান্টি আছে? তো সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা
এছাড়াও আমাদের কিন্তু এইখান থেকে সারা বাংলাদেশে বড় বড় পাইকারি দোকানে আমাদের থ্রি পিসগুলো সেল হয়, তো সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলি না। কিন্তু আপনারা অল্প টাকা যদি পুঁজি হয় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কাপড় ব্যবসা শুরু করতে পারবেন ড্রেস নিয়ে। তো আমরা দেখাচ্ছি কারিজমা কাশ্মীরির আরও একটি ডিজাইন ইট কালারের মধ্যে, এবং আমাদের কাছে কিন্তু চারটি কালারই আছে।
আচ্ছা,
একটা ডিজাইনের কিন্তু চারটি কালার আছে এবং একটা পেডিতে কিন্তু আমাদের 20 পিস থাকে।
চারটা কালার আছে, 20 পিস থাকে।
কিন্তু অনেকে আবার মনে করে যে 20 পিস থাকে তার কি 20 পিসই নিতে হবে নাকি, কিন্তু না ভাই। এই যে ধরেন এরকম একটি পেডি আছে, এদিকে এরকম একটি পেডি আছে, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এই যে এরকম, এগুলা সব পেডির পেডি আছে, বুঝছেন?
এগুলো সব পেটি?
এগুলা থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বড় বড় পাইকাররা বা যারা, এগুলা সব হচ্ছে পেটি, এগুলো সব হচ্ছে পেটি।
ওরে ভাই, এগুলো কি সবই ভাই পেটি পেটি, সব বড় বড় পেটি?
আপনি এগুলো আজকে আসছে এবং সন্ধ্যায় কিন্তু আরো ডিজাইন আসবে, আমাদের প্রতিদিনই ডিজাইন আসে।
এটা কি আজকে আসছে নাকি ভাই? আরো আসবে?
আর এইখান থেকে কিন্তু প্রতি পেটি থেকে চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন।
মানে এখান থেকে একটা, এখান থেকে একটা।
এইখান থেকে একটা, এইখান থেকে একটা, এইখান থেকে একটা, এতগুলো থ্রি পিস থেকে একটি একটি করে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর দাম কিন্তু একদম হাতের নাগালে থাকবে।
দাম কিন্তু একদম হাতের নাগালে থাকবে, ঠিক আছে?
কালার গ্যারান্টি আছে ভাই?
কালার গ্যারান্টি 100%। এবং যদি আপনার থ্রি পিস নিয়ে আপনার যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা রয়েছে, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
প্রচুর থ্রি পিস এক্সচেঞ্জ করা ভাই বলতে বিক্রি না করতে পারলে।
তারপর দেখাবো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরও একটি ডিজাইন কারিজমা কাশ্মীরির।
কারিজমা কাশ্মীরি।
আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, লক্ষ লক্ষ থ্রি পিস। তো আজকে জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিব।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন হয়েছে এবং এর দোপাট্টাটা আর প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজের থাকবে। এই যে প্যান্টের কাপড়টা দেখছেন পুরো মাস্টারাইজ করা, আর এটার হচ্ছে দোপাট্টাটা থাকবে হচ্ছে 2.5 গজের।
মাস্টার
যারা মনে করেন নামাজি ওড়না খুঁজতেছেন, ভালো কোয়ালিটিফুল কাপড় খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একদম সেরকম।
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের অপোজিটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এগুলো কি কাপড়?
এগুলো হচ্ছে আমাদের ডিজিটালের মধ্যে বোরিংয়ের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই কাপড়গুলো, এগুলোর মধ্যেও কিন্তু এখন বেশ পরিমাণে অফার চলতেছে, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের এইখানে দেখতে পাচ্ছেন
এগুলো প্রাইস কিরকম থাকতে পারে? মানে আসলে
এগুলোর প্রাইস আপনার হাতের নাগালে, এগুলো থেকে কিন্তু ভাই 200 টাকা ডিসকাউন্টে চলতেছে এই ড্রেসগুলো, 200 টাকা ডিসকাউন্টে চলতেছে প্রতিটা থ্রি পিসে কিন্তু।
200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মানে প্রতিটা থ্রি পিসে 100, 200, 300 টাকা ডিসকাউন্ট,
আর এটাতে কিন্তু আপনার 300 টাকা ডিসকাউন্ট চলতেছে এই ড্রেসটাকে 300 টাকা ডিসকাউন্ট, পাইকারি দোকানে 300 টাকা ডিসকাউন্ট।
300 টাকা ডিসকাউন্ট।
আমি একটি দেখাই, এর নাম হচ্ছে,
ভাই অনেকে বলতে পারে ভাই আপনার প্রাইস বলতেছেন না কিন্তু ডিসকাউন্ট বলতেছেন, এখন কত থেকে কত ডিসকাউন্ট? অনেকে কিন্তু হতবাক হতে পারে যে আসলে।
এটা কিন্তু অনেক মানে তাদের জন্য একটা ধামাকা, ঠিক আছে? তো আমাদেরকে কল করবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর এটা হচ্ছে আপনার জারা গঠনের মধ্যে কাজ করা, অল ওভার বডিতে কাজ থাকবে, প্লাস হচ্ছে এটার ওড়নাতে কিন্তু আপনার কাটওয়ার্ক থাকবে, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ।
আচ্ছা, যেহেতু আপনারা নিজস্বই কারখানা, নিজেরাই,
যেটা আমরা নিজস্ব কারখানায় উৎপাদন করি সেহেতু আমরা কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা আপনাদের মতো তাহলে তো কমে কেউ দিতে পারবে না।
না না, আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার শেখেরচর বাবুরহাটের মধ্যে। দেখতে পাচ্ছেন ওড়নাটা, এগুলার প্যানেলে কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্ক, এটা হচ্ছে আপনার প্যানেলটা কিন্তু সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কে দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, সিকোয়েন্স প্লাস আরি কাটওয়ার্ক, কাটওয়ার্ক কাজ করা আছে।
তারপর হচ্ছে দেখাবো আমাদের,
300 টাকা করে থাকতেছে কিন্তু প্রতিটা থ্রি পিসে কিন্তু ছাড়, এগুলো কিন্তু ছাড়। আবার 300 টাকা মনে করেন না যে থ্রি পিসের দাম।
জি জি, না না না, এগুলা ছাড়। তারপর আমার পিছনে আছে জমজম ডিজিটাল প্রিন্ট, যেগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট এবং সবচেয়ে হিট প্রোডাক্ট।
জমজম ডিজিটাল, ওরে ভাই,
এই যে জমজম দেখছেন, বিশাল কালেকশন আমাদের রয়েছে জমজমের, জমজম ডিজিটাল সুইস লোন, ঠিক আছে?
সুইস লোন।
জমজম ডিজিটাল সুইস লোন, যেগুলো 3D প্রিন্টের মধ্যে থাকবে। একটি ডিজাইনে কিন্তু 4টি করে কালারই আছে আমাদের, এবং এগুলার দুপাট্টাটা থাকবে হচ্ছে 2.5 গজের নামাজি ওড়না।
আচ্ছা,
যারা মনে করেন বিশ্বস্ততার সাথে ব্যবসা করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
নামাজেও না,
স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এবং এগুলার কিন্তু বেশ ভালো ধামাকা অফারে থাকতেছে। আপনার স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, এবং আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় ডেলিভারি দিয়ে থাকি।
প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের কিন্তু কালারের শেষ নেই ভাই, কোয়ালিটিও দেখতে কিন্তু হিউজ পরিমাণে কোয়ালিটি রয়েছে।
হিউজ পরিমাণে কোয়ালিটি রয়েছে। তারপর আরেকটা কালার দেখাবো আপনার পিঙ্ক কালারের মধ্যে আরও একটি ডিজাইন, জমজম ডিজিটাল সুইস লোনের, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং ইউনিক ডিজাইন এসেছে।
পিঙ্ক কালার, আচ্ছা, ওয়াও
এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে
ওয়াও, খুবই চমৎকার,
খুবই সুন্দর। আর এর ফুলগুলা কিন্তু 3D print, আপনি পড়লে বোঝা যাবে যে আপনি ফুলের রাজ্যে আছেন, ঠিক আছে একেবারে।
একেবারে
আর এর দুপাট্টাটা হচ্ছে 2.5 গজের থাকবে, প্রতিটা দোপাট্টাই আমাদের 2.5 গজ আছে, এবং একটি ডিজাইনে কিন্তু 4টি করে কালারই রয়েছে আমাদের।
অ্যাভেলেবেল রয়েছে
যারা কাপড়গুলো দেখতেছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন অথবা আমাদের ঠিকানায় আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে, এইগুলো হচ্ছে জি, এগুলো সব হচ্ছে থ্রি পিস এরকম পেটি পেটি।
ভাই। এগুলো কি সবই থ্রি পিস? এত পরিমাণে ভাই?
আমার পিছনে দেখেন থ্রি পিসের মহাসমুদ্র।
ভাই আপনার পিছনে তো মনে হয় সমুদ্র না, আমি মানে সাগরে চলে আসছি।
জি জি,
সমুদ্র বললে তো ভুল হয়ে যাবে, সাগরেই চলে আসছি ভাই, একদম
আমাদের এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট মার্কেটের বৃহত্তর একটি থ্রি পিসের দোকান। তো এত বড় শোরুম থেকে আপনারা মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারছেন, এবং এই কাপড়গুলোতে কিন্তু প্রতিটাতে কালার গ্যারান্টি থাকবে শতভাগ।
বিশাল বড় ভাই এরিয়া। আর একটা করে নিতে পারবো প্রতিটা থ্রি পিস থেকে।
প্রতিটাতে কোয়ালিটি থেকে আপনি একটি করে নিতে পারবেন।
এগুলো কি ভাই, এগুলো কি থ্রি পিস?
এগুলো হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল, এগুলো হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল।
রাঙ্গুলি ডিজিটাল। আমি তো ফার্স্টে চাদর মনে করছিলাম ভাই, এরকমই মনে হচ্ছিল।
না না, এগুলো হচ্ছে অনেকে সুন্নতি জামা বানায়, তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল, যেটা হচ্ছে আপনার ডিজিটাল গজ কাপড়ের মতো। তার সেলোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের, এক কালারের সেলোয়ার থাকবে।
এক কালারে থাকবে,
এই যে দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, এগুলো প্রতিটাতে কালার আছে 4টা করে।
যারা একদম স্ট্যান্ডার্ড। আচ্ছা,
আর এর ওড়নাটা আমি দেখিয়ে দিব, এগুলো 2.5 গজের হচ্ছে নামাজি উড়না আছে, এবং নামাজি উড়না
একদম নামাজি না, যারা আসলে যারা একটু পর্দা করে বা যারা আসলে
তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য একমাত্র সঠিক হচ্ছে এই কাপড়গুলা। এই যে দেখতে পাচ্ছেন এত বড় উড়না, মানে একটু মোটা টাইপের, বহরটা একটু বেশি থাকবে।
একটু মোটা টাইপের কাপড়গুলো একটু মোটা একটু বেশি থাকবে। এই যে কালারগুলো কিন্তু দেখেন প্রচুর কালার রয়েছে,
আর এদিকে আসেন, এদিকে রাঙ্গুলির আরো একটি 3D প্রিন্টের কাপড় আছে, 3D print আছে, এই যে ছোট ফুলের ডিজিটাল।
3D আছে ভাই।
এই যে প্যান্টের কাপড়টা ভাই অনেক দামি একটা প্যান্টের কাপড় দেওয়া হয়।
ওরে ভাই, এগুলো কিন্তু এখন হট,
আর এর জামাটা হচ্ছে দেখেন আপনার পুরো একদম 3D প্রিন্টের থাকবে, রাঙ্গুলি ডিজিটালের মধ্যে। কালার আছে অ্যাভেলেবল, এদিকে দেখেন কালার আছে, এই যে কালার, এই যে কালার, এগুলা কিন্তু হট কালেকশন, ঠিক আছে।
এগুলো কিন্তু হট কালেকশন ভাই এখন বর্তমানে, একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট।
এগুলা কিন্তু সবচেয়ে ভালো, রাঙ্গুলির মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে এই কাপড়গুলা।
আচ্ছা, একেবারে লেটেস্ট কালেকশনগুলো
তো যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা করে দেখাচ্ছি, দেখেন প্রতিটার কিন্তু ডিজাইন, কালার, কোয়ালিটি এগুলো কিন্তু একেবারে লেটেস্ট, মানে এখন বর্তমানে হিট কালেকশনের মধ্যে এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু আপনি নিতে পারেন।
এবং
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভাই এই ধরনের থ্রি পিস আপনাদের কাছে রয়েছে। আসলে বাংলাদেশে তো এইটাতে মানে একজন লোক যদি চায় কত টাকা লাভ করতে পারবে এটা যদি নিয়ে আপনাদের থেকে
এই একটা থ্রি পিস থেকে কিন্তু তারা 200 থেকে 250 টাকা লাভ করতে পারবে খুচরা বাসায় বিক্রি করে, ঠিক আছে।
বাসায় বিক্রি করে?
বাসায় বিক্রি করে তারা কিন্তু 200 থেকে 250 টাকা লাভ করতে পারবে এরকম।
আর এগুলো কিন্তু পচে গলে না ভাই, এগুলো কিন্তু ব্যবসা
আর এগুলো কিন্তু পচে গলে না, ঠিক আছে। এগুলো আপনি বাসায় রেখে দিতে পারবেন। যদি আপনার ডিজাইন না চলে, আপনার ডিজাইনের প্রয়োজন হয়, অবশ্যই আমরা চেঞ্জ করে দিব, সেরকম সুযোগ আছে, এক্সচেঞ্জের সুযোগ আছে আমাদের এখানে।
এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে ভাই থ্রি পিস, ভাই এটা কি থ্রি পিসের রাজ্য না সমুদ্র ভাই? একদম সাগর, সাগর।
আমার পিছনে যে থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে কারিজমা কাশ্মীরির মধ্যে, ঠিক আছে। আলাদা আলাদা ডিজাইন আছে।
কারিজমা না
আপনারা কিন্তু চাইলে এত এত থ্রি পিস থেকে মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ দিচ্ছি আমরা।
সুযোগ রয়েছে না? আচ্ছা, প্রচুর পরিমাণে থ্রি পিস আর থ্রি পিস রয়েছে।
জি
আসলে এত পরিমাণে যে থ্রি পিস রয়েছে আসলে কি দেখাবো আপনাদেরকে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, শুধু ঘুরে ঘুরে দেখেন। ভাইয়ারা কিন্তু আসলে মুখে না, আসলে দামগুলো বলে না। অনেকে বলতে পারেন ভাই আসলে দাম বলে না, এটাতে আসলে গোমর থাকতে পারে। ভাইয়া আসলে তারা কিন্তু একদম ফ্যাক্টরি থেকে ওনারা সরাসরি উৎপাদন করি এবং সুতা থেকে একদম এই পর্যন্ত আসা পর্যন্ত তাদের নিজস্বই সব কিছু নিজেরা।
জি
তা আপনারা যে নেবেন প্রোডাক্ট, আপনারা নিজেরাই হবেন ফার্স্ট ক্রেতা ওনাদের থেকে।
জি জি, একদম ফার্স্ট ক্রেতা আপনারাই থাকবেন। আর এগুলো দেখাবো হচ্ছে জয়পুরীর মধ্যে, জয়পুরীর মধ্যে খুবই কোয়ালিটিফুল কাপড়, এটা হচ্ছে ভিআইপি জয়পুরি। তো এটার মধ্যে হচ্ছে আপনার কালার থাকবে 4টা।
বিএপি
এটা একটি ডিজাইন আছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন আছে, আমি হাতে বিভিন্ন ডিজাইন নিয়েছি।
চারটা করে কালার, বিভিন্ন ডিজাইন
এভাবে কিন্তু একটি একটি করেও কিন্তু আপনি চয়েস করে নিতে পারবেন, সেই সুযোগ আছে।
কালার নিতে পারবেন।
আর এর প্রচুর পরিমাণে থ্রি পিস।
প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস, প্রচুর পরিমাণে,
আর এর দুপাট্টাটা দেখেন, আমি দেখাচ্ছি 2.5 হাত বহরের পাক্কা দুপাট্টাটা, একদম নামাজি।
মানে কি বলবো ভাই, আসলে দেখেন ওনারা ভাইরা কিন্তু
আমি কিন্তু আজকে জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য ভিডিওটি করতেছি। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমের ঠিকানাটা আবার দিয়ে দিচ্ছি, নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
কথায় না কাজেও বিশ্বাসী। প্রচুর পরিমাণে ভাই কেউ যদি একটু এক্সক্লুসিভ কালেকশন নিতে চান এই ধরনের কালেকশন
এবং কিন্তু এগুলো হচ্ছে কারিজমা কাজের মধ্যে, কারিজমা কাজের মধ্যে যার হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের উপর, যারা একটু হাতের কাজ পছন্দ করেন সম্পূর্ণ সুতি কাপড়ের উপর বুকটা আর হচ্ছে গিয়া প্যানেলটা, এগুলা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর প্রতিটার মধ্যেই কিন্তু আমাদের হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া থাকবে, এক্সট্রা করে দেওয়া থাকবে।
এক্সট্রা করে দেওয়া থাকবে
এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড়। এখানে কিন্তু আপনারা চাইলে প্রতিটা থেকে একটা একটা করেও নিতে পারবেন, প্রতিটা কোয়ালিটি থেকে একটি একটি করেও কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন।
প্রতিটা কোয়ালিটি, মানে প্রতিটা ডিজাইনে কিন্তু কালার কোয়ালিটি আছে না আপনাদের?
কালার কোয়ালিটি একটি ডিজাইনে কিন্তু চারটি করে কালার থাকবে
ওরে ভাই, আপনাদের তো ভাই দেখা যাচ্ছে একদম সিকোয়েন্সের কাজ করা আছে।
এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আমাদের এইখানে হচ্ছে এই কাপড়টা হচ্ছে বিপুল গোল্ড, যেটা হচ্ছে ক্যাটালগ, আপনার ক্যাটালগ সহকারে আছে এই কাপড়টা।
আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু চারটি কালার আছে, দেখতে পাচ্ছেন। এটার বুকে কিন্তু স্টোনের কাজ করা এবং প্যানেলে কিন্তু জরির কাজ করা আছে।
ভাই, একদম কি বলবো ভাই,
প্লাস হচ্ছে এগুলোর মধ্যে চারটি করে কালার আছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানাটা দিচ্ছি, নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
পেটি পেটি কালেকশন। আর চাইলে কি কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে কিনা?
জি অবশ্যই তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। আমরা পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমরা হচ্ছে কন্ডিশনে কাপড় দিয়ে থাকি, আপনি ভিডিও কলে কাপড় দেখবেন, আমাদের শোরুম থেকে বাছাই করবেন, 1020 টাকা অ্যাডভান্স, বাকি টাকাটা হচ্ছে যখন রাইডার যাবে অথবা আপনি অফিস থেকে পণ্যটা তুলবেন তখন টাকাটা দিয়ে দিবেন।
তো ভিউয়ার্সরা যারা আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একেবারে সম্পূর্ণ মাদার হোলসেলার, মানে ওনারাই উৎপাদনকারী, ওনাদের থেকে আপনারা যে প্রাইসে পাবেন অন্য কোথাও পাবেন না। আপনি হবেন ফার্স্ট কাস্টমার, আপনারা নেবেন আর বিক্রি করবেন। আপনারা চাইলে কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, মানে ওনাদের থেকে আপনারা পাইকারি কিনবেন, আবার পাইকারি সেল করবেন। সো এই সুন্দর অফারটা কিন্তু কোথাও পাবেন না, একদম সরাসরি কারখানা সহ ভিজিট করে এলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর প্রাইসে কিন্তু আসলে অনেকে আবার কমপ্লেন করতে পারেন, ভাই প্রাইসটা বললে একটু ভালো হতো, ওনারা প্রাইসটা বললে আপনাদের সমস্যা হতো, এই জন্য কিন্তু প্রাইসগুলো বলা হয়নি। সো যারা ব্যবসা করতে চান আপনারা করতে পারেন, নিতে পারেন। আর আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে কোনো একটা প্রোডাক্ট নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।